এই বছর ঘরে বসেই মাত্র পাঁচ মাসে কি ইংরেজিতে একজন ফ্লুয়েন্ট স্পিকার হওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে তিনটি খুবই প্র্যাকটিক্যাল স্টেপ শেয়ার করব, যেই তিনটি কাজ আমি নিজেও করেছি when I was learning English and I still and I still do it every single day. আমি এখনো সেটা ফলো করি। এবং থার্ড যেই স্টেপ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা খুব বেশি ইম্পর্টেন্ট, এটা আমার favourite and I do it every single day. এবং আমি মনে করি যে আপনি বিগিনার হন বা মোটামুটি ইন্টারমিডিয়েট লেভেল হন, যেই হন না কেন, আপনার এই কাজটা প্রতিদিন করতে হবে to improve your English. So please continue watching. Step one, improving vocabulary. Vocabulary নিয়ে আপনাদের কয়েকটা সহজ প্রশ্ন আছে, সহজ এবং কঠিন দুইটাই। প্রথম কথা, আমি ভোকাবুলারি পড়ি বাট মনে রাখতে পারি না। সেকেন্ড হচ্ছে ভোকাবুলারি মনে থাকে, আমি পড়েছি, but I cannot use it when speaking, while speaking. So আমি যখন কথা বলি তখন আসলে ওই ভোকাবুলারি ইউজ করতে পারি না। এটাই তো কমন প্রবলেম। তো এইটার একটা সলিউশন আমি নিজে নিজে ভেবেছি বা আমি এটা চেষ্টা করেছি, আমার খুব কাজে লেগেছে এবং I I believe যে আপনাদেরও কাজে লাগবে। সেটা হচ্ছে কি, বাংলাদেশের এই যে class six seven eight nine, এটার একটা টেক্সট বুক আছে, English text book, N C T B text book বলে এটাকে। এটার পিডিএফ পেয়ে যাবেন আপনি, হার্ড কপি পেলে আরো ভালো। সো এই বই থেকে আপনি পড়া শুরু করবেন। এইখানে মোটামুটি আমাদের প্রতিদিন ডেইলি লাইফে কথাবার্তা বলার জন্য যথেষ্ট ভোকাবুলারি দেওয়া থাকে। বাট মজার বিষয়টা হচ্ছে এই ভোকাবুলারিগুলা স্টোরি স্টোরি ওয়াইজ দেওয়া থাকে, সো আপনি যাতে বাচ্চাদের মাথার মধ্যে ঢুকে যায়, রাইট? র্যান্ডম দেওয়া থাকে না বিসিএস গাইডের মতো। সো আপনি যেটা করবেন, একটা বই নেবেন এবং একটা স্টোরি পিক করবেন, রাইট, যেটা আপনার পছন্দ। সো পছন্দের স্টোরি পিক করার পরে আপনি চেষ্টা করবেন ওই স্টোরিটা পড়ার এবং ওটার মিনিংটা আসলে বোঝার, ফুলফিল। সো ওখানে দেখবেন যে কতগুলো ওয়ার্ড আপনার আসলে অজানা মনে হয়, দেন ওগুলো আপনি শেখার চেষ্টা করবেন। সো ওগুলা শিখে যখন আপনি স্টোরিতে ওটা অ্যাপ্লাই করবেন, যখন when you make you know a story with the words, then ultimately it helps you to remember the words again. So আপনি যখন পরবর্তীবার আবার পড়তে যাবেন তখন দেখবেন ওই ভোকাবুলারিগুলো আপনার মনে থাকছে, right? It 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 really works. আর একটা বিষয় বলবো, রিপিটেশন। ভোকাবুলারিতে রিপিটেশন খুব ইম্পর্টেন্ট। আপনি যাই পড়বেন, যেই ভোকাবুলারি পড়বেন, ফর এক্সাম্পল কোনো স্টোরি থেকে পড়লেন, আপনি ওটাকে রিপিট করবেন অ্যান্ড দেখবেন যে ধীরে ধীরে যখন আপনি রিপিট করেন তখন আপনার কথাবার্তাগুলোর মধ্যেও ওইটা রিপিট হয়ে যায় অটোমেটিকলি। অ্যান্ড আরও একটা বিষয় বলবো যে যখন আপনি এই লেভেলগুলো পার করে যাবেন ভোকাবুলারির, আপনি যদি চান একটু আরেকটু অ্যাডভান্সড ভোকাবুলারি আমার দরকার, আরেকটু অ্যাডভান্সড ওয়ার্ডস, তাহলে ইন্টারমিডিয়েটের যে টেক্সট বুক আছে বাংলাদেশের, এইটা আপনি কালেক্ট করতে পারেন। That also helps you to learn more advanced vocabularies, but with some stories. Step two, recording a four minutes video of yourself every single day. প্রতিদিন আপনার নিজের একটা চার মিনিটের ভিডিও তৈরি করবেন, যেখানে আপনি ইংরেজিতে কথা বলবেন যা পারেন। I mean, if you make mistakes, that's totally fine, totally fine, right? ধরেন মানুষ তো এই জন্যই কথা বলে না যে আমি ভয় পাই, আমার যদি ভুল হয়, ভুল হোক, I would really appreciate if you, if you do that. So ভুল হয় হোক, কোনো সমস্যা নাই। Take your phone, open your camera এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে চার মিনিটের একটা ভিডিও রেকর্ড করুন প্রতিদিন, একদম প্রতিদিন। এখন আপনি যদি খুব শাই হয়ে থাকেন তাহলে আপনার জন্য একটা সিস্টেম আমি বলে দিই, সেটা হচ্ছে try to lock yourself in a room, take your personal space or ফাঁকা কোনো একটা জায়গায় চলে যান if you have, then record the video, যাতে মানুষের মানুষের দিকে তাকালে আসলে আপনার লজ্জা না লাগে, রাইট? এবং আপনি যদি খুব বেশি দেখেন, যদি এত শাই না, then you can start speaking in front of your family members. যখন ফ্যামিলি মেম্বার্সদের সামনে কথা বলতে আপনি কমফোর্টেবল ফিল করবেন এবং এটা আস্তে আস্তে হ্যাবিচুয়েটেড হয়ে যাবেন, তখন বাইরেও কথা বলতে পারবেন মানুষের সামনে। So record a video, right? এইবার প্রশ্ন আসে যে আপনি আসলে কি রেকর্ড করবেন, কন্টেন্ট কি হবে, ওকে? সো এখানে একটা এআই টুল আছে, সবাই আজকাল জানে, সেটা হচ্ছে চ্যাট জিপিটি। সো আপনি চ্যাট জিপিটিতে যান এবং ওখানে লিখুন যে আমি ইংরেজিতে এইভাবে করে প্র্যাকটিস করতে চাই, আমার ডেইলি লাইফ মোটামুটি এগুলা নিয়ে নিজের সম্পর্কে কিছু বলে যে আমাকে পঞ্চাশটা বা একশোটা টপিক সাজেস্ট করো, হ্যাঁ? তাহলে দেখবেন চ্যাট জিপিটি ওখানে টপিক সাজেস্ট করবে, তারপরে নিজের মতো করে ডিজাইন করবেন। আরেকটা ইয়ে আছে, আমি যদি বলতে পারি, নিজের ডিজাইন করতে না চাইলে আপনি জাস্ট কমেন্ট বক্সে আমাকে লিখবেন যে ভিডিও টপিকস, এবং আমি আপনাকে আমার ডিজাইন করা যে টপিকস আছে সেটা পাঠিয়ে দিব, এবং ওইটা ধরে ধরে আপনি কন্টেন্টটা নিবেন চ্যাট জিপিটি থেকে। ফর এক্সাম্পল আমি বললাম যে football or cricket or English language, তো এই প্রতিটা টপিকের সম্পর্কে যা বলতে চাইবেন ওইটা চ্যাট জিপিটি থেকে নিবেন, নিয়ে ওটার উপর একটু প্রিপারেশন হালকা পাতলা একটু পাঁচ মিনিট পড়বেন, পড়ার পরে নিজে একটা রেকর্ড, ভিডিও রেকর্ড তৈরি করবেন। প্রথম দিকে এটা খুব বাজে হবে, বাট ধীরে ধীরে আপনি ইমপ্রুভ করা শুরু করবেন। এবং আমার একজন পার্সোনাল ব্যাচে, আমার ওয়ান টু ওয়ান স্পোকেন ব্যাচে একজন স্টুডেন্ট আছেন, although yeah she is from America, like she she is living in America but she is from Bangladesh. তো ওনাকে আমি এই কাজটা দিয়েছি এবং প্রতিটা ক্লাসে ওনার হোম টাস্ক থাকে যে আমাকে এরকম একটা ভিডিও জমা দেয়। প্রথম দিকে এটা খুব বাজে হয়েছে and she she felt really shy, okay, but gradually এখন এখন যে অবস্থা ইমপ্রুভ করতে পেরেছে এবং সে করছে, right? So it it really works and it can also work in terms of your practicing sessions. ধরেন আপনাদের যাদের বাথরুম সিঙ্গার, মানে বাথরুম সিঙ্গিং এর অভ্যাস আছে, yeah, there are many people who are bathroom singers, so you can uh, uh, do you know like you can practice English also inside your bathroom, right? যখন আপনার খুব বেশি লজ্জা করে, that is the safest place, I guess. Yeah, <laughs> you can practice there. Finally, step three. By the way, step three বলার আগে আপনাদেরকে একটা কোয়েশ্চেন করি আমি, যে এই যে আট থেকে দশ বছর আপনি ইংরেজি grammar করলেন, এত কিছু পড়লেন স্কুল কলেজে ইউনিভার্সিটিতে, বাট তারপরে why can't you speak English? আপনি তারপরে ইংরেজিতে আসলে কথা বলতে পারেন পারেন না কেন? সো আপনার কাছে কি আনসার আছে এটার?
বিশেষ করে আমাদের যে সিস্টেম, এটা আসলে আমাদেরকে ইংরেজিকে ভাষা হিসেবে শেখায় নাই, আমাদেরকে ইংরেজি শেখানো হয়েছে grammar হিসেবে। হ্যাঁ, সেজন্যই আসলে কেউ কথা বলতে পারে না। তো আমি চেষ্টা করেছি গত দুই বছর ধরে একটা কোর্স ডেভেলপ করার জন্য, যাতে আসলে ইংরেজিকে আমরা ভাষার মতো শিখতে পারি। যেমন বাংলা শিখেছি উইদাউট এনি grammar, আমরা জানতাম না ছোটবেলায় grammar কি, বাট আমরা আস্তে আস্তে করে জেনেছি। তো এইভাবেই আমি আমার কোর্সে চেষ্টা করেছি যে বিষয়গুলো ইনক্লুড করলে আসলে একজন শিক্ষার্থী সর্বোচ্চটা লেভেলের ডেভেলপ করতে পারে সেটাই। এবং আমাদের basic to advanced spoken course এটা আলটিমেটলি শুরু হতে যাচ্ছে। Admission is open right now. So আপনি পেজে, আমাদের পেজে English With Sajal, এই পেজে মেসেজ করে এই বিষয়ে ডিটেইলস জানতে পারেন কোর্স সম্পর্কে এবং আপনি অ্যাডমিশনও নিতে পারেন। এটা বলার আগে অনেকেই আমাকে মেসেজ করেছেন, অনেকদিন আগে থেকেই করছেন about the course. So finally good news for you. এবং আমরা ওখানে চেষ্টা করব যে আসলে ইংরেজিকে একটু ডিফারেন্ট লেন্সে ভাষার মতো করে আসলে শেখার জন্য, যেভাবে আসলে আমরা বাংলা ভাষাটা শিখেছি। তো এখন থার্ড স্টেপে ফিরে আসি। থার্ড স্টেপটা আমাদের হচ্ছে স্পিকিং। হ্যাঁ, এটা সম্পর্কে আপনি অনেক শুনেছেন যে স্পিকিং, বাট আমি আজকে যেটা আপনাকে বলবো যে এই যে ধরেন আপনি নিজের যে ভিডিও এটা রেকর্ড করলেন, এটা কিন্তু ওয়ান ওয়ে, মানে আপনি ডেটা কিছু একটাতে দিচ্ছেন বাট কোনো মানে রিপ্লাই আসতেছে না এটার। সো এই যে ওয়ান ওয়ে কমিউনিকেশন সবসময় খুব বেশি সুইটেবল না। সো আপনি ওটা করলেন পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য, কিন্তু আরো একটা জিনিস যেটা অবশ্যই আপনাকে করতে হবে সেইটা হচ্ছে স্পিকিং, কারোর সঙ্গে কথা বলা রিয়েল টাইমে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। সো এটা যদি আপনি আপনার ফ্রেন্ডের সঙ্গে করতে যান, হান্ড্রেড পার্সেন্ট ফেল ফেল হওয়ার চান্স আছে, because ফ্রেন্ডদের সাথে এটা হয় না, রাইট? যে ইংরেজি প্র্যাকটিস করা এটা হয় না, কিছুক্ষণ পরে দেখবেন আপনি ফাইজলামিতে চলে যাবেন। সো সেজন্য বেস্ট হচ্ছে try to visit some websites. এরকম অনেক ওয়েবসাইট আছে, আপনি গুগলে সার্চ করবেন যে English speaking ওয়েবসাইট, গুগল প্লেতে যাবেন, সেখানে লিখবেন যে English speaking অ্যাপ, ওখানে অনেক অ্যাপস আপনাকে সাজেস্ট করবে। সেখানে গিয়ে আপনি কিন্তু মোটামুটি ফরেন পিপলদের সঙ্গে সেখানে কথাবার্তা বলতে পারবেন। এবং ওইখানে প্র্যাকটিস করাটার একটা অ্যাডভান্টেজ হচ্ছে ওরা কিন্তু ইংরেজি জানে, মানে বাংলা জানে না। তো আপনার কিন্তু টেন্ডেন্সি থাকে যে আমাকে যেমনি হোক ওকে ইংলিশেই বুঝাইতে হবে। এবং যখন এই চিন্তা ভাবনা আপনার ভেতরে থাকে, then only you develop, then only you you know try to improve your English one by one. So এই জিনিসটা আপনাকে রেগুলার করতে হবে, স্পিকিং পার্টটা বাদ দেওয়া যাবে না। তো আমি যদি একটু সামারিটা নিয়ে আসি, তিনটা জিনিস কি করবেন। প্রথম কথা, ভোকাবুলারিটাকে ডেভেলপ করার জন্য ওইভাবে বই কালেক্ট করে স্টোরি ওয়াইজ পড়ার চেষ্টা করবেন এবং রিপিট করবেন। নিজের যখন কথা বলেন তখন যাতে ওইগুলো আসে আপনার মনে, সেজন্য রিপিটেশনটা ইম্পর্টেন্ট। গেল এক শেষ। সেকেন্ড স্টেপ কি বলেছি? সেকেন্ড স্টেপটা হচ্ছে আপনাদেরকে মোটামুটি অন এ রেগুলার বেসিস চার মিনিটের একটা ভিডিও তৈরি করতে হবে, ফোর মিনিটস ভিডিও, এবং এটা বাদ দেওয়া যাবে না, করেই যেতে হবে। ওকে, প্রথমটা শুরুটা হয়তো বা খুব খারাপ হতে পারে, please don't worry, okay, it's nothing. So খারাপ হোক, বাট ধীরে ধীরে আপনি আসলে ডেভেলপ করবেন অ্যান্ড ডেফিনেটলি করবেন। থার্ড যেটা বললাম সেটা হচ্ছে স্পিকিং, যেটা আপনাকে প্রতিদিন করতে হবে, at least half an hour বা টোয়েন্টি মিনিটস, এটা তো মাস্ট শুরুর দিকে। তো সবশেষে বলবো প্র্যাকটিস করতে থাকুন অন আ রেগুলার বেসিস, এবং আপনি আমাকে আপনার প্রোগ্রেস সম্পর্কে জানাতে পারেন আমার পেজে। অ্যান্ড বাই the way, কমেন্টে কিন্তু ভিডিও টপিকসগুলো চাইতে ভুলবেন না, তাহলে আমি আপনাকে আমার ডিজাইন করা ভিডিও টপিকসগুলো পাঠিয়ে দিব। Thank you very much everyone.